R F L Best Buy শোরুমে নতুন কিছু অ্যাড হয়েছে, বিশেষ করে শোপিস টাইপের বা গিফট আইটেম অসম্ভব সুন্দর সুন্দর পাওয়া যায়। এবং আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য, মানে তাদের কন্টেন্ট আরও বেশি মানে সুন্দর করার জন্য আর কি এখানে অনেক কিছু পাওয়া যায়। তো যেগুলো চলেন টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, মূলত এখানে গিয়েছিলাম আমার ছেলের জন্য গিফট কেনার জন্য। আজকে বারোই অক্টোবর আমার ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে গতকালকে গিয়েছিলাম এখান থেকে তার পছন্দের কিছু কেনার জন্য। তো পছন্দের একটা জিনিস কিনতে গেলে তো আর হয় না, সব দোকান ঘুরে ঘুরে দেখতে হবে, সব কিছু দেখতে হবে, তার মধ্যে যেটা যেটা ভালো লাগে সেটা সেটা তুলে আনতে হবে। এই হচ্ছে আমাদের মেয়ে মানুষের মেন্টালিটি। তো ওদিকে আমার ছেলে আর ছেলের বাবা দেখছে, আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখছি যে আমার সংসারের জন্য কোনটা নিলে ভালো হয়। তো এখানে নতুন নতুন অনেক কিছু দেখছি, মানে যখনই যাই তখনই তাদের নতুন নতুন কালেকশন দেখতে পাই। ঘুরে ঘুরে যেগুলো ক্যামেরাবন্দি করেছি সবগুলো তাদের নতুন আইটেম। দেখেন এই পাখিটা কি সুন্দর, মানে এত ভালো লাগছিল, একদম রিয়েল লাগছিল। আর প্রাইসগুলো কিন্তু সবগুলো আমি একদম ক্লিয়ারভাবে দেখিয়ে দিয়েছি, পারলে একটু পজ দিয়ে বা একটু জুম করে দেখে নেবেন। তো এই শোপিসগুলো খুবই সুন্দর, এই শোপিসগুলোতে অনেক কিছু রাখা যায়। এখানে অনেকগুলো হচ্ছে ক্লক ছিল, মানে কি বলবো এটাকে, এটা হচ্ছে বালির ক্লক। এটা মেইনলি টাইমার হিসেবে কাজ করে, বড় বাচ্চারা পছন্দ করে, আমার বাচ্চা এখনও বুঝে না, তাই আমার বাচ্চা খুব একটা আগ্রহ প্রকাশ করেনি। তো আমার ছেলে দেখছিল আর কি। যাই হোক, এটা আরিজকে বলছিলাম যে এটা হচ্ছে ঘষা দিলেই জাদুর জিন বের হয়, এটা হচ্ছে জাদুর কপি। তো সে খুব আগ্রহ সহকারে দেখছিল ঘষা দিয়ে দিয়ে যে বের হয় কি না। যাই হোক, এটা দেখেন কি সুন্দর, এটাতে কিন্তু লাইটও জ্বলে আর কি ব্যাটারি দিলে। আর এখানে অনেক ধরনের আর্টিফিশিয়াল গাছ বা ফ্লাওয়ার প্ল্যান্ট সব কিছু আছে, যেগুলো ঘর সাজানোর জন্য বলেন। দেখেন এইগুলো কি সুন্দর, একদম রিয়েল লাগছিল। তো ঘর সাজানোর যাবতীয় সব কিছু এখানে আছে, জাস্ট দেখে দেখে পিক করতে হবে এই আর কি। তো এখানে হচ্ছে এই গাড়িটা আমার ছেলের বেশ পছন্দ হচ্ছিল, বাট ও আমার মতো চুজি, মানে হুট করে সব কিছু নিয়ে নিতে চায় না, অনেক জিনিসগুলো দেখে ঘুরে ঘুরে তারপর নিতে চায়। তো এখানে হচ্ছে বেডশিটের অনেক কালেকশন ছিল, খুবই সুন্দর এবং প্রাইসগুলো বেশ আমার মনে হচ্ছিল রেঞ্জের মধ্যে। তারপর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম এই যে কুশন কভারগুলো খুবই সুন্দর ছিল, কুশন কভার বা হচ্ছে কুশন সহ সব একসাথে নিতে পারবেন। আমার এই টর্টোইসটা অনেক বেশি পছন্দ, বাট ঘরে অ্যানিমেল রাখতে হয় না, তাই আর কি নেওয়া হয় না। কিন্তু যখনই মানে যখনই যাই তখনই ঘুরে ঘুরে দেখে চলে আসি, একটু নেড়ে চেড়ে চলে আসি, এত বেশি সফট, আমার খুব বেশি ভাল লাগে। এখানে ইলেকট্রিক একটা কি বলবো এটাকে, ফাউন্টেন বা ঝর্ণা যাই হোক কিছু একটা ছিল, যেটা খুবই সুন্দর ছিল। তো ঘুরে ঘুরে দেখে দেখে আর যে পছন্দের একটা টেবিল ক্লক আমি কিনেছি, অ্যালার্ম ক্লক বলতে পারেন, যেটা খুব পছন্দ করে কিনেছে। এখান থেকে চলে যাব নিচে, এই ভিডিওর দ্বিতীয় পার্টে আসছে। আজকের মতো আল্লাহ হাফিজ।